তা আমি বলছি যে কাস্তা তুড়ি রোবে সিম্পলের যে কালো মারা আছে তা কি না মানুষ ভোট দেবে যখন সাধারণ ভোটার এসে ভোট দেবে তা তো সব তাই এত কেন ইয়ে হচ্ছে জুলুম হচ্ছে মানুষ ভোট দেবে না বলতে আমি পেছন অফিসারের থেকে তো দুটো এনে থেকে তুলে দিল আমি ভোট দিয়ে বাইরে বেরিয়েছি দিয়েছি আমাকে বলছে বেশি কথা বলিনি মেরা ধতো করে দেবো বলার সঙ্গে সঙ্গে আমাকে সব মারধর করতে আরম্ভ করে দিয়ে ওই তৃণমূলের হারবার বাহিনী সদস্য আছে তার নাম রাজু এখন তারপর ভোল্টু আখন

चिक <laughs> নানান করে বলছে নানান্নতে বিরানব্বই নম্বর বুথে ডাইন বিরানো মধ্যে আমার এজেন্টকে মেরে বাধ্য করে দেওয়া হয় তারপরে সাধারণ মানুষ কর্মী সমর্থক যারা ভোট দিয়ে যাচ্ছে গিয়ে দেখছে ইডি করে কালো টেপ মারা সেটে এজে আছে গিয়ে প্রতিবাদ করে আমার কর্মী সমর্থক পিটিএম সমাজ বদিকে প্রতিবাদ করে যে আমি সিম্বল দেখতে পাচ্ছি না পিতাজীদের কর্ম কমপ্লেন করে পিতা জীবন সেই কালো টেপটা তুলে দেয় তারপরেও ভোট দিয়ে বাইরে বেরোচ্ছে তৃণমূলের ওখানা লোকাল সমস্ত সময় বোঝাগত বেশি হয়ে যায় গোলে ঘিরে বেধা মতো এটাই যেমন আমার মডেল যে মডেলে বিরোধীদের সিম্বল ওপরে কালো টিম টিম মেরে রাখা হয় আসলে কালো টিপটা ওনার মুখে বা ওনার মুখে বা ওনার চোখে মারা উচিত এটি আজকে ডায়মন্ড হারবারে কালো গণতন্ত্রের কালো দিক মানুষ ভোট দিতে পারছে না মানুষ আক্রান্ত হচ্ছে ভূ এজেন্ট বসছে এটাই ডায়মন্ড হওয়া মডেল যে মডেলের নাম করে অভিষেক ব্যানার্জী এখন আসলে উনি প্রভোগ করেছেন প্রতিদিন পাঁচ লাখের ব্যবধান ছ লাখের ব্যবধান চার লাখের ব্যবধান যত বলেছে তত কর্মীরা উৎসাহিত হয়েছে

মৌসুম বাইব এখানে আসেনি কোন সেটিং হয়েছে ইলেকশন কমিশন তিন দিন আগে যে মাছ করার কথা কোথাও কোনো রুট মাছ নেই ডায়মন্ড হাওয়া লোকসভা কেন্দ্র যেখানে গতকাল রাত দেড় সময় আমরা কিছু একচল্লিশটা আসলে কোথাও এরকম হয় বারোশোর উপরে দুটি আমাদের এজেন্টকে মেরে ভারধর বের করে দিয়েছে তাদের কাছ থেকে এজেন্ট ফর্ম ছুঁড়ে নিয়ে কেড়ে নিয়েছে সেই এজেন্ট ফর্ম নিয়ে গু এজেন্ট গোটা ডায়মন্ড হাওয়া লোকসভা কেন্দ্রে বসছে চারিদিকে বলছে যাতে বলবে যে দেখো আমার সিপিএম এজেন্ট বসছে কোথাও ছাপ্পা হয়নি এই ট্যাকটির মানুষ ধরে ফেলেছে এটাই যেমন আমার